এইমাত্র ফাঁস হয়ে গেল 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রশ্ন, মাত্র আমি হাতে পেয়েছি আর পাওয়ার সাথে সাথে তোমাদেরকে ভিডিও নেওয়ার জন্য চলে আসছি। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র খুঁজে বেড়াচ্ছ তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি তোমরা যদি দেখতে পারো তাহলে কিন্তু তোমরা এই এইচএসসি পরীক্ষার প্রশ্নটা পেয়ে যাবে। আর কিভাবে তোমরা পাবা A to Z প্রসেসিংটা দেখাই দেবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু এই প্রশ্নটা তোমরা পাবে না, কারণ এই প্রশ্নটা কিন্তু আমি মাত্র ফাঁস করলাম, এর আগে কিন্তু কেউ ফাঁস করতে পারেনি। কারণ প্রতি বছরের ন্যায় এই বছরে কিন্তু এই প্রশ্ন ফাঁস করেছি এবং দেখতেই পারতেছো আমাদের কাছে কিন্তু এই প্রশ্নগুলো রয়েছে। এবং এই প্রশ্নগুলো তোমরা যখন পড়ে পরীক্ষা দিতে যাবা তাহলে 100% কিন্তু তোমরা কমান পেয়ে যাবা। অলরেডি কিন্তু তোমরা জানতে পেরেছো যে তোমাদের এইচএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে এবং এটা নিয়ে কিন্তু একটা চঞ্চলতা তথ্য এবং ফেসবুকে নিউজও ভাইরাল হয়েছে। তো রাত 12টা 30 মিনিট এখন সময়, তো রাত 12টা 30 মিনিটে প্রশ্নটা আমি পেয়েছি হাতে এবং সাথে সাথে তোমাদেরকে নিয়ে চলে আসছি ভিডিওর মাধ্যমে। তো এই প্রশ্নপত্র তোমরা কিভাবে পাবা সেটা তোমাদেরকে এখন বলতেছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো এই প্রশ্নপত্র তোমরা যদি 100% সঠিক এবং সকল বোর্ডের 100% কমান প্রশ্ন পেতে চাও তাহলে তোমাদের যেটি করতে হবে, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে হবে। তো প্রশ্নপত্র তোমরা যদি পেতে চাও তাহলে কি করতে হবে, আমাদের একটা পিডিএফ ফাইল দিয়ে দিব। পিডিএফ ফাইলটা কোথায় পাবা সেটা তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে তোমাদের যেটি করতে হবে, আমাদের এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে একটা সুন্দর কমেন্টস করতে হবে। মানে কমেন্টসে তোমাদের বোর্ডের নাম লিখতে হবে, কারণ অসংখ্য বোর্ড রয়েছে কিন্তু সকল বোর্ডের প্রশ্ন দেওয়া সম্ভব না, যার কারণে তোমাদের প্রশ্ন কমেন্ট করতে হবে। সুন্দর একটি কমেন্টের মাধ্যমে বলতে হবে যে আমরা অমুক বোর্ডের থেকে বলতেছি, ঢাকা বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকলে তুমি ঢাকা বোর্ডে লিখবা, তুমি যদি যশোর বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে যশোর বোর্ডের শিক্ষার্থী যেহেতু তুমি যশোর বোর্ডের নাম লিখবা। তুমি যদি রাজশাহী বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে রাজশাহী বোর্ডের নাম লিখবা। তো যারা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্টস করবে তাদের বোর্ডের নাম লিখে, তাহলে সেই বোর্ডের পিডিএফ ফাইল লিঙ্কটা আমি তাদের রিপ্লাই কমেন্টে দিয়ে দিব। এবং এই ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে হবে। তাহলে কি করতে হবে, একটা প্রশ্ন আউট করতে হলে কিন্তু আমাদের অনেক রিস্ক নিতে হয়, অনেক টাকা পয়সা খরচ করতে হয়। তো এই জন্য তোমাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হচ্ছে না, জাস্ট তোমাদের কিছু করতে হবে, সেটি হচ্ছে এই ভিডিওতে একটা লাইক দিতে হবে, বন্ধুদেরকে শেয়ার করতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, এই কাজটা তোমরা করতে পারবে না? আশা করি এই কাজগুলো তোমরা করবা। আর এই ভিডিওতে যখনই 10,000 ভিউ চলে আসবে, 10,000 ভিউ আসার সাথে সাথে তোমাদের রিপ্লাই কমেন্টে তোমাদের প্রশ্নর পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিব। আর সেই পিডিএফ ফাইল দেখে তোমরা কিন্তু প্রশ্ন 100% কমন পেয়ে যাবে সকল বোর্ডের। তো এই কাজটা তোমরা করো আর দ্রুত 10,000 ভিউ এই ভিডিওতে আনিয়ে দাও। তোমরা চাইলেই কিন্তু তোমাদের বন্ধুদেরকে গ্রুপে গ্রুপে শেয়ার করে এই ভিডিওতে 10,000 ভিউ আনতে পারবা। 10,000 ভিউ আসার সাথে সাথে তোমাদেরকে আমি বললাম প্রশ্নপত্রগুলো ফুল 100% দিয়ে দিব। তো ভিডিওটি সবাই শেয়ার করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেগুলো করতে বললাম সেটা করে নিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অপেক্ষা করো 10,000 ভিউয়ের জন্য, আর ততক্ষণ পর্যন্ত তোমরা এই ভিডিওটি শেয়ার করতে থাকো। 10,000 ভিউ আসার মাত্রই তোমাদের রিপ্লাই কমেন্টে তোমাদের পিডিএফ ফাইল দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।